আল্লাহ আপনি বরকত দেন। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক আমাদের খেদমত। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ কবুল করো। কন্ট্রাক্টর আছেন, আছেন এখানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরেকটা দিবেন আপনার সামনে দিয়া আসেন, আমাদের কন্ট্রাক্টর সাহেবও আছেন। কবুল করেন আল্লাহ, আমাদের খেদমত কবুল করেন আল্লাহ।
পবিত্র জুমার নামাজের বাদে দীর্ঘক্ষণ ধরে আমরা আমাদের যে প্রত্যাশা নিয়ে এই নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, আল্লাহ তুমি তোমার কুদরতি হাত দ্বারা, তুমি তোমার কুদরতি চক্ষু দ্বারা আমাদের দোয়া কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
হাদিয়াটুকু কোটি কোটি রওজা মোবারক সোনার মদিনায় পৌঁছে দাও।
আল্লাহুম্মা আমিন,
এই আল্লাহ, অনেকের বাড়ি ঘর, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বিলীন হয়ে গিয়েছে।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তুমি আমাদেরকে দিয়েছো, নদীও তুমি দিয়েছো।
আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ।
আল্লাহ তোমার কুদরতি সবর করে দাও আল্লাহ, নদী ভাঙ্গা তুমি বন্ধ করে দাও।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
আল্লাহ কনিকে তরে যারা আমাদের এই প্রচেষ্টা এখানে আজকে যে আমাদের প্রধান মেহমান নির্বাহী কর্মকর্তা মহোদয় এবং ইউনো মহোদয় এবং আমাদের যে প্রধান হেলাল উদ্দিন সাহেব, থানা ইনচার্জ মহোদয়, তারাই আমাদের অক্লান্ত পরিশ্রম এখানে আসছে।
আল্লাহুম্মা
আল্লাহ সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমাদের এই বসত পিতা তুমি আমাদেরকে খালি করে দিও না।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ তুমি সকলের প্রচেষ্টা কেন কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ জুমার দিন দোয়া কেন কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ এখানে তুমি তাকাইয়া দেখো।
আল্লাহুম্মা আমিন। ম্যাক্সিমাম সময় বলি সাংবাদিকরা জাতির বিবেক, সাংবাদিক ভাইরা আপনাদের লেখনের মাধ্যমে এই অবহেলিত মেহেন্দিগঞ্জবাসীর জন্য কিছু লেখেন, কিছু করেন। আমি আমার টিউনু মহোদয়কে বলবো, আপনি দীর্ঘ সময় আমার এই মেহেন্দিগঞ্জে আছেন, মেহেন্দিগঞ্জের মানুষের অভাব অভিযোগগুলো আপনি সব জানেন, আপনার সম্পূর্ণ বিবেক বিবেক বুদ্ধি সব কিছু খাটিয়ে আপনি এই মানুষের জন্য আপনার সাধ্য অনুযায়ী চেষ্টা করতেছেন, আগামী দিনগুলোতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি ম্যাক্সিমাম জায়গায় যখন সচিবালয়ে যাই তখন সেখানে বলি যে আপনারা আমার ওই অঞ্চলে অনুদান পাঠান, আমার টিউন সাহেব আছেন, আমি আশা করব উনি বিবেক খাটিয়ে যেখানে যেটা প্রয়োজন সেটা করবে, উনি কোনো অনিয়ম হইতে দিবে না। আমি আশা করবো আমার টিউনু মহোদয়কে অনুরোধ করব, এই অঞ্চলে যদি আপনাকে কেউ প্রভাব খাটিয়ে কিছু করতে চায় আপনি সেটাকে প্রতিহত করবেন, আপনার যে ক্ষমতা আছে সে ক্ষমতা সম্পূর্ণরূপে কাজে খাটাবেন। আপনি এই অঞ্চলের মানুষের জিম্মাদার, ইমানদার মানুষের জিম্মাদার, নির্যাতিত মানুষের জিম্মাদার, এই অঞ্চলে ক্ষতিগ্রস্ত মানুষের আপনি জিম্মাদার। মানুষগুলো সব দেখেন, চায় এদের চেহারার দিকে তাকিয়ে দেখেন, এরা আপনার দিকে তাকিয়ে আছে। আল্লাহ এদেরকে সাহায্য করবে, আপনাকে আল্লাহ সাহায্য করবে। অ্যাডভোকেট হেলাল আপনার সাথে আছে, এই জনগণের সাথে আছে ইনশাআল্লাহ। আজকে আর কথা বাড়াবো না, আবার দেখা হবে ইনশাআল্লাহ। স্থায়ী বাদ নিয়ে আসতে পারি যেন তাড়াতাড়ি আপনাদের মাঝে, এই জন্য দোয়া চাচ্ছি। আল্লাহ আমাদেরকে বিজয় করবেই করবে ইনশাআল্লাহ। আমি জানি সততা, কর্মনিষ্ঠতা, কর্ম কর্মক্ষমতা থাকলে, সততা থাকলে তার ভিতরে আল্লাহ তাকে বিজয় দেয়। আমি সেই বিশ্বাস নিয়ে আপনাদের মাঝে বিচরণ করতেছি। আমার বিশ্বাস আমাদের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। আপনাদের দোয়া কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আমাদের এই মসজিদের বিষয় নিয়ে এই যে কানে কানে বলতেছে। কালীহাটবাসী, চাঁদপুরবাসী, আজকে আমরা যে মসজিদে আসছি এই মসজিদেও একটা সংস্থার মাধ্যমে ভিজিট করাইছি। এই মসজিদটা এতদিন এখন ভাঙ্গা থাকতো, আজকে ছোট মসজিদ দিচ্ছে বিদায় মসজিদটাকে বন্ধ রাখছে, এখানে একটা বড় মসজিদ হবে ইনশাআল্লাহ। একটা মাধ্যম থেকে এখানে বড় মসজিদ হবে। মেহেন্দিগঞ্জে অসংখ্য মসজিদ মাদ্রাসা কাজ চলমান আছে, মিনিমাম বিশ থেকে তিরিশটা মসজিদ মাদ্রাসা হবে। আমাদের ডিউনো মহোদয় সে সাইন করে দিতেছে।
আপনারা অনেকক্ষণ ধরে আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করছেন, আমার কাছে খুব মানে আপনাদের ধন্যবাদ জানাই যে এতক্ষণ ধরে আপনারা নামাজ শেষ হয়েছে অনেকক্ষণ, তারপরেও অনেক আছেন। এজন্য আমি খুব সংক্ষেপে এক মিনিটের মধ্যে আমি কথা বলা শেষ করব। আপনাদের এই ভৌগোলিক অবস্থাটাই এরকম, আমাদের মাটির যে গুণাগুণ এবং টেস্ট করে দেখা গেছে এখানে।
আজকে আমাদের নামাজ শেষে যে অনুষ্ঠান চলছে, এই অনুষ্ঠানের মেইন।
সুন্দর এবং সুরক্ষিতভাবে চলার মতো তুমি তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
আল্লাহ আজকে যে উদ্দেশ্য জিও ব্যাগ ফেলাবে, আল্লাহ তোমার কুদরতি হাত দ্বারা তুমি নদী ভাঙ্গা বন্ধ করে দাও।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ যারা কষ্ট করতেছে আল্লাহ সবাইকে তুমি হায়াতে তৈয়বা দান করে দাও।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ তুমি আমাদের সবাইকে হেদায়েতের মোহতাজ বানিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন,
রব্বানা ওয়া আমান্না যুরিয়াতিনা রব্বানা তাকাব্বাল দুআ ওয়া কুর রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আল্লাহুম্মা আমিন। মা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহু নি'মাল ওয়াকিল, আল্লাহুম্মা লা ওয়া নি'মান নাসির। লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ।
ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ।
লা ইলাহা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও আযাবান নার।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি লা ইলাহা।
আল্লাহু তাআলা আলা খাইর ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।